হরে কৃষ্ণ, রাধে রাধে। সৌদি কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি যে পালা প্রসঙ্গ আপনাদের সামনে বর্ণন করব, যে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে হস্তমৈথুন বা মাস্টারবেশনের যে পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে, পজিটিভ নেগেটিভ দিকগুলো কী আছে। তো অনেক ভাইরা হয়তো উপকৃত হয়েছেন, তারা অনেক রকমভাবে প্রশ্ন করেছেন আমাকে যে দিদিভাই বা মাতাজি, আমরা কিভাবে এর হাত থেকে রক্ষা পাবো? পজিটিভ নেগেটিভ দিকগুলো তো আপনি জানালেন, কিন্তু কিভাবে রক্ষা পাবো সেটা তো বলুন। কেউ কেউ লিখেছেন যে আমার বীর্য খুব পাতলা, 1-2 সেকেন্ড 3 সেকেন্ড বা 30 সেকেন্ডের বেশি আমি থাকতেই পারি না, শীঘ্রপতন। কেউ কেউ লিখেছেন নাইট ফল, মানে রাত্রিবেলা স্বপ্নদোষ আমার কিছুতেই যাচ্ছে না, আপনি একটু উপায় বলুন মাতাজি, আমরা কি করব, কেমন করে বাঁচতে পারবো? সত্যি এটা একটা ভয়ানক অভিশাপ। তো এখানে আমি বলবো আপনাদেরকে, তো আজকে যে ভিডিওটা আপনাদের জন্য দেব এটা একদম গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। তার আগে বলবো, কাছের দূরের যত আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা ভিডিও দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো একদম ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমি অনুরোধ জানাবো। তো এটাতে যদি আপনাদের ফলপ্রদ কিছু হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভাই আপনি যে কথাগুলো বলেছেন যে ভালো বা খারাপ বা কি আমরা এর থেকে একটা সুফল পেয়েছি, অবশ্যই জানানোর চেষ্টা করবেন। তাহলে আমি খুব হ্যাপি হব, এরকম ভিডিও দেবার চেষ্টা করব। আপনারা বলেছেন এইভাবে ভিডিও দিন দিদিভাই, এইভাবে ভিডিও দিন মাতাজি। কারণ কি, আমার চ্যানেলটা শুধু কৃষ্ণ কথা বলার জন্যই নয়, শুধু যে এগুলোই বলবো তা কিন্তু নয়। আমার চ্যানেলটা হচ্ছে শিক্ষামূলক চ্যানেল, এডুকেশন চ্যানেল। তো এর মধ্য দিয়ে আমরা সবাইকে বাঁচানোর চেষ্টা করব, অজানা জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করব, এটাই আমার হচ্ছে কিন্তু উদ্দেশ্য। তো আপনাদের সহানুভূতি কিন্তু অত্যন্ত প্রয়োজন। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। তো চলুন আমরা ভিডিওর পাঠ বিষয় আলোচনা করি। তো আমরা কেন হস্তমৈথুন ছাড়তে পারছি না, এটা কি ক্ষতি করে আপনারা কি বুঝেছেন? একবারও ভেবেছেন যে আমরা কতটা ক্ষতি আমরা নিজেদের মধ্যে করছি? তো আমরা আর নই, আর এই হস্তমৈথুন করে নিজের জীবনকে আমরা বিসর্জন দেব না। আপনি যদি বলেন দিদি এতে আনন্দ আছে, অনেকে তো অনেক রকমভাবে কমেন্ট করে, তো কেউ কেউ বলবেন এতে আনন্দ আছে, আপনার কোথায় অসুবিধা, সেটা বলছি না। নিজেকে যদি বাঁচাতে চান হস্তমৈথুন কিন্তু একদম ছেড়ে দিন। কি উপায়ে ছাড়বেন, এটার জন্য কি ক্ষতি আছে, কি খেলে আপনার বীর্যটা ঘন হবে, স্ত্রীর সঙ্গে সহবাসটা দীর্ঘ সময় ধরে করতে পারবেন, সেটাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। তো হস্তমৈথুনকে চির বিদায় জানিয়ে দিন, টাটা বাই বাই করে দিন, আর জীবনেও আপনার শরীরের মধ্যে যেন আর কোনো দিন আসতে পারে না। আমরা কি করব? আমরা যখন একা থাকি, যত রকমের চিন্তা ভাবনাগুলো আমাদের মস্তিষ্কের মধ্যে অ্যাটাক করে। বুদ্ধির একমাত্র জায়গা হচ্ছে ব্রেন। বলে কি তোমার মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি নাই? অনেকে বলে, তাই না? তো এই মস্তিষ্কর মধ্যে কি আছে? ডোপামিন মানে এক নামক একটা হরমোন আছে, সে কিন্তু প্রত্যেকটা সময় আনন্দ দেওয়ার চেষ্টা করে, শরীরকে উত্তেজনার সৃষ্টি করে, আনন্দ দেওয়ার চেষ্টা করে। তো এই আনন্দ শুধু আমরা শরীর ক্রিয়া করে বা হস্তমৈথুন করেই কিন্তু আনন্দ করতে পারবো না, নানান জায়গা আছে আনন্দ নেবার জন্য। সৎসঙ্গ আছে, সাধুসঙ্গ, কত রকমের বই পুঁথি পড়ে, কত জায়গায় ভ্রমণ করে আমরা কিন্তু আনন্দটা দিতে পারি। একটা জায়গায় এক সাইড আমরা বাদ দিলে কি হবে, আরো অনেক অনেক সাইড আছে, সেগুলো দিয়েও কিন্তু আমরা এই বুদ্ধিকে বা ব্রেনকে আনন্দ দিতে পারি, তাই না? তো আমরা যখন একা থাকি আমাদের মন কিন্তু নানা রকমের চিন্তা ভাবনা আসে। তো মন একটাই, কিন্তু মনের মধ্যে এই ব্রেন দুটি বুদ্ধি যোগায়, একটি হচ্ছে সুবুদ্ধি, একটা কুবুদ্ধি। সেরকম আমাদের মন ও মতি নিয়ে শরীরটা কিন্তু তৈরি হয়। এই যে মতি, মনটা এক, আর মনের আর একটা বিকল্প জায়গা যেটাকে মতি বলে, সেই মতিটার কিন্তু দুই রকমের মতি আছে, একটা সুমতি, একটা কুমতি। যখন আমরা সুমতি আমাদের দেহের মধ্যে কি বলবো আবির্ভূত হয়, তখন কিন্তু আমরা নানা রকমের পজিটিভ চিন্তাধারাগুলো করি। সেরকম সুবুদ্ধি আমাদের যদি এসে যায়, তো সুবুদ্ধি আর সুমতি কিন্তু একই জিনিস বলতে গেলে। তো যখনই আমাদের সুবুদ্ধি আসে, আমরা কিন্তু সংসারের উন্নতির কথা চিন্তা করি, আমরা উঁচুতে যাবার চেষ্টা করি, উচ্চ আকাঙ্ক্ষা করি। কেমন? আমরা সংসারের মধ্যে ধ্যান দেওয়ার চেষ্টা করি, আমরা কাজে কর্মে মন নিবেশ করতে পারি। আবার কি করতে পারি, আমরা সৎসঙ্গ, সাধুসঙ্গ, কৃষ্ণ কথা, হরি কথা এগুলোকে ভালোবাসতে পারি। আর আমরা সাত্ত্বিক আহার গ্রহণ করে নিজের শরীরটাকে আমরা বাঁচানোর চেষ্টা করি। তখন কিন্তু মন কিছুতেই নিম্নগামী হয় না, তখন মন ঊর্ধ্ব দিকে ধাবিত হয়। এটা হচ্ছে সুমতির কার্য বা সুবুদ্ধির কার্য। কিন্তু কুবুদ্ধি আর কুমতি যখন আমাদের ব্রেনকে, কখন এই ব্রেনটাকে নষ্ট করে, যখন আমরা একা থাকি। তো যখন এই ব্রেনে প্রবেশ করে যায় এই কুবুদ্ধি বা কুমতি, তখন কিন্তু আমাদের নানা রকমের নেগেটিভ চিন্তাধারা, নেতিবাচক চিন্তাধারাগুলো আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে থাকে।
যার জন্য আমাদের এই চিন্তা হয়, আমি কার কাছে যাব, কার কাছে গেলে শরীরের খিদা মেটাতে পারবো, কোন কাজ করে মানুষের কাছ থেকে বেশি করে টাকা আনতে পারবো, গুন্ডামো নুসরামো বদমাইশি এগুলো করতে পারবো, আমি কোন নারীর কাছে যেতে পারবো। মানে উচ্চ উচ্চ আকাঙ্ক্ষাগুলো, সেগুলো হচ্ছে সব কিন্তু নেগেটিভ চিন্তাধারা, যার জন্য আমরা কিন্তু কি করি, নরকের দ্বারস্থ হই। তো এই যে যখনই আমরা এই মতিটা আমাদের জীবনে আসে, তো একটা কথা আমরা বাংলা ভাষায় বলি, মদ, মাংস, মাগি, মারামারি, আর কি যে হচ্ছে তোমার মার্ডার। এই যে মদে পাঁচটা জিনিস আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। কেমন? মদ খেয়ে আমরা মাতাল হয়ে যাই, তখন হিদাহিত জ্ঞান থাকে না, মাকে, বাবাকে, কে পুত্র, কে ভাই, কে বোন, কিচ্ছু মানে না। তখন আমরা যখন মাতাল হয়ে যাই, নানা রকমের খারাপ কাজগুলো করি, মানুষ আমাদেরকে প্রায়োরিটিই দেয় না, দামই দেয় না। আপনি কি করবেন, মদ খাবেন নাকি ভালো হবেন? চিন্তা করুন। এবার বলছে মাংস, মাংস খেয়ে আমরা কি করছি, শরীরের যে শারীরিক যে আমাদের একটা যে পজিটিভ এনার্জি, সেটাকে আমরা হারিয়ে দিচ্ছি। প্রতিনিয়ত মাংস খেয়ে নিজের শরীরটাকে অসুস্থর দিকে ঠেলে দিচ্ছি। মাগিবাজি, যেটা গ্রামে এক কথায় বলে নারীর দিকে আসক্তি, সেটা দিয়ে আমরা কি করছি, নারী আসক্তি হই। নারী যখনই পায় না, তখন এই নেগেটিভ চিন্তাধারাগুলো আমাদের মানে ঘোরাঘুরি করে, কি করব বুঝতে পারি না। তারপরে কি মারামারি। কেন মারামারি করি? যখন আমাদের আশাগুলো মেটে না, যে টাকার ক্ষুধা বা নানা রকমের যে একটা মেয়ের জন্য আমরা মারামারি করতে পারি চারিদিকে। এখন তো কলিযুগের মানুষ এই নারীর দিকে আসক্তি হয়ে বেশি মারামারি, মার্ডার টার্ডারগুলো করছে। মার্ডার এই জন্যই করছে। মার্ডার কখন করছে? ধর্ষণ করছে, সে মেয়েটাকে মার্ডার করে দিচ্ছে, আবার টাকা পয়সার ক্ষুধা মিটছে না, তখন মার্ডার করে দিচ্ছে। এর জন্য কি হয়, আমরা সোজা চলে যাচ্ছি, মানে কি বলবো, কোর্ট থেকে হাইকোর্ট, তারপরে আর বাঁচার উপায় নেই। তো বলছে এই বিচার, এই যে চার ধরনের বা পাঁচ ধরনের নেশায় সর্বশ্রেষ্ঠ নেশা হচ্ছে নারীর প্রতি আকর্ষণ। তো যখন তারা নারী পায় না, বা আমরা পুরুষরা যারা নারী পায় না, তারা কাম বাসনায় ছটপট যখন করে, তখনই ধর্ষণ করে। আর ধর্ষণ করে মেয়েটা তো সবাইকে বলে দিবে, তখন কি হবে, সেটাকে লুকানোর জন্য মার্ডার করে। তো একটা মিথ্যাকে ঢাকানোর জন্য, একটা মুখের মধ্যে স্পট দাম একটা মেশানোর জন্য হাজার হাজার মেকআপ করতে হয়, একটি মিথ্যাকে ঢাকানোর জন্য হাজার হাজার মিথ্যা বলতে হয়। কিন্তু জানবেন, এটাই মহাপাপ, এটাই মহাপাপ। কারাই এই পাপগুলো করে? যারা নারীর প্রতি প্রচণ্ড আকর্ষিত, যাদের কাম বাসনা সর্বশ্রেষ্ঠ বেশি, তারাই এই পাপগুলো গোপন করে এই পাপগুলো করে থাকে। এখান থেকে বাঁচবেন কি করে? কি করে আমরা বাঁচবো? আমি করতেই চাই না, আজ নয়, আজকে একবার করেছি। ওই যে নারী যখন পায় না, সহবাস করতে যেতে পারি না, তখন আমরা নিজেকে বাঁচানোর জন্য খুঁজে নিয়েছি হস্তমৈথুন, যার কারণে আমরা প্রতিনিয়ত রাতের কে রাত, দিনের কে দিন নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। তাহলে কি করে বাঁচবো মা, কি করে বাঁচবো দিদি? আপনারা বলেছেন, অনেক ভিডিওতে বলেছেন, তো আমি সেটাই বলবো। তো যখনই হস্ত মৈথুন করছেন, তো কি বলবো, এটা চুরি করে খাওয়ার, নিজের কাছে যদিও হোক, কিন্তু ভগবানের কাছে আমরা বিচারে কিন্তু হেরে যাব। তো মহাজনরা বলেছেন চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা, আর ধরা পড়েই হয়ে যাবে অঘাটের মরা। তো যারা ধর্ষণও করছেন, চুরি করে খাচ্ছেন, মার্ডার করছেন, যার জন্য আমরা অঘাটের মরার মতো যেখানে সেখানে আর ঘাট পাই না। তো এই যে হচ্ছে, এবার নিজেকে বাঁচান, আর নয় আপনি টাটা বাই বাই করে দিন হস্তমৈথুনকে, জীবনের মতন আর করবো না। তাহলে আমরা কি করব দিদি? তো কাম বাসনা মেটাতেই পুরুষ নারীরা হস্তমৈথুন করে। এবার বলুন তো কতটা উপকার পেয়েছেন আপনি? উপকার না অপকার, কোনটা পেয়েছেন? উপকার পেয়েছেন নাকি ধীরে ধীরে নিজেকে শেষ করছেন? আমি বলবো ধীরে ধীরে নিজেকে শেষ করছেন। কেন? হস্তমৈথুন একদম ভালো না। তো পুরুষের যে যৌনাঙ্গ প্রতিনিয়ত হস্তমৈথুন করলে দুর্বল হয়ে পড়ে। অবিবাহিত পুরুষেরা যদি প্রতিনিয়ত হস্তমৈথুন করে তাহলে বিবাহের পরে প্রবলেম এসে দাঁড়ায়, স্ত্রীকে ভালো করে সুখ দিতে পারে না, তখন নিজেদের মধ্যে ডিভোর্সের কথাটা আসে, জীবনে নেমে আসে অন্ধকারের ছায়া। আর নারীরাও যদি যৌনাঙ্গে বারবার হাত দিয়ে হস্তমৈথুন করে তাহলে নারীদের কিন্তু যৌনাঙ্গে ঘা বা ক্যান্সারের জীবাণু আসার কথা, বা যৌনাঙ্গে ক্ষতর সৃষ্টি হয়। যাই হোক, তো নারীদেরও খুব ক্লান্তি লাগে, দুর্বল লাগে, দুর্বল হয়ে পড়ে। আর কি বলে, অল্প বয়সে হস্তমৈথুন করলে চোখের দৃষ্টি প্রথমেই হারাবেন। তো এই যে ডোপামিন নামক হরমোন এই মস্তিষ্কের মধ্যে আমাদের স্মৃতিশক্তির বিকাশ ঘটায়, এটা আমাদেরকে আনন্দ দেয়। প্রতিনিয়ত হস্তমৈথুন করবার ফলে এই ডোপামিনটা ধীরে ধীরে আমাদের কি কমতে থাকে, আর তখন আমরা আনন্দ থেকে অবসাদের দিকে চলে যাই। নিজের ব্রেন শক্তি, স্মৃতিশক্তিকে ধ্বংস করবার জন্য একসময় পাগলও হয়ে যায়, চোখের নিচে কালি পড়ে গেছে, হস্তমৈথুন করছেন বারবার। আমরা কিছুই ভালো লাগছে না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, বন্ধু বান্ধবকে ভালো লাগে না, নিজেকে একাকিত্ব করে ফেলেছেন। তো আর নয়, শুনে নেবেন এবার প্রসেসিংগুলো কি হলে হয়। তো এটা অনেক কিন্তু ক্ষতি হয় শরীরের, ক্যালসিয়াম শর্ট হয়, বুকের হাড় পাঁজরা বেরিয়ে যায়, হাড়ের ক্ষতি হয়, হাড় হাড্ডির জয়েন্টে ব্যথার সৃষ্টি হয়, মাথার চুল, দাঁত এগুলো নড়বড়ে হয়ে যায়, অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায় মানুষ, নারী বা পুরুষ উভয়কেই বলছি। এবার তাহলে কি করব দিদি, হস্তমৈথুন ছাড়া থাকতেই পারি না। এক দাদা ভাই বলেছেন আপনাকে মাত্র 6টি ক্রিয়া দেব, এই 6টি ক্রিয়ার দ্বারাই আপনি হস্তমৈথুনকে চির বিদায় জানিয়ে দিন। আর নয়, আপনি বলছেন আজকে নয়, আর আজকেই হয়েছে, আর কালকে হবে না, কিন্তু আবার সেখানে ফিরে যাচ্ছেন। এবার টাটা করে দিন। তাহলে বলুন মাস্টারবেশন সারবেন কি না? সারবেন তো? একদম ভালো করে প্রতিজ্ঞা নিয়ে নিন। তো আপনাকে যে কাজগুলো দেব অবশ্যই আপনাকে করতে হবে। কেউ বলছেন আমার বীর্য খুব পাতলা বা আমি বেশিক্ষণ সহবাস করতে পারি না, তো কি করবেন আপনারা? আপনি হয়ে উঠবেন বলবান, বীর্যবান, আপনি হয়ে উঠবেন শক্তিশালী, স্ট্রঙ্গার। আপনাকে কয়েকটা পুরুষের মাঝে রাখলে আপনার শরীরকে দেখে সবাই ভয় পাবে। আপনার ভয় নাই, নির্ভয়ে চলুন। এইবার চলুন কি কি করতে হবে আমাদেরকে। তো যা আমাদের অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করবে, সেই কাজগুলো কি? তো প্রথম স্টেপ, প্রথম ধাপে আপনাকে বলবো, মোবাইলটা, যে মোবাইল দেখে যে অ্যাডাল্ট, এটাকে বন্ধ করুন প্লিজ। 1 নাম্বার বলবো মোবাইল দেখা, নিশিরাত পর্যন্ত মোবাইল দেখা বন্ধ করুন। আর এই মোবাইলের মধ্যেই কিন্তু আমরা এগুলো সব পাই, এগুলো সব পাই। আর ছেলেপেলের হাতে প্রথমে মোবাইল দেবেন না, অল্প বয়সেই এই মোবাইল, এই অনলাইনে আমাদেরকে নষ্ট করে দিচ্ছে। এটা থেকে বাঁচার, এই হস্তমৈথুন থেকে বাঁচার 1 নাম্বার পথই হচ্ছে মোবাইল দেখা বন্ধ করতে হবে। যদি বলেন দিদি ভাই মোবাইল ছাড়া তো এখন হয়ই না, হয় ঠিকই, তাহলে আপনি ছোট হন বড় হন, যেমনই পুরুষ হন যেমনই নারী হন, এই যে যেই সব খারাপ জিনিসগুলো দেখে আমাদের মন আকৃষ্ট হয়, যার জন্য আমাদের মন নিম্নগামী হচ্ছে, সেই জিনিসটা অন্ততপক্ষে দেখবেন না। তাহলে কি দেখব? কৃষ্ণ কথা শুনুন, ভালো একটা গল্প দেখুন, কার্টুন দেখুন, যেখানে আপনি আনন্দ উপভোগ করতে পারেন। আপনি মেডিটেশন দেখুন, আপনি প্রাণায়াম দেখুন, আপনি গুরুর কথা শুনুন, এরকম অনেক ভিডিও আপনাদের চোখের সামনে এসে যাবে, সেগুলোকে আয়ত্তে রাখবার চেষ্টা করুন। তাহলে আপনাকে জীবনেও এই নিম্নগামী হতে হবে না, এই পাপ থেকে রক্ষা পাবেন, পাবেন, পাবেন। এই জিনিসটা দেখবার চেষ্টা করবেন না। যখনই মন চাইবে যে এটা আমি দেখবো, মোবাইল যখন আছে না, ফট করে একটা ভালো গান দেবেন, যেখানে হরিকথা কৃষ্ণ কথা হয়, মন কন্ট্রোল হবার চেষ্টা করবে। দ্বিতীয় নাম্বার বলবো কি, নিজেকে নির্জনতা থেকে, নির্জন জায়গা থেকে নিজেকে উদ্ধার করুন, যে একাকিত্ব। আপনি যখনই ঘরের মধ্যে একা থাকেন, এই তো এখন আমাকে আর কি পাই, এটাই তো মোকা নেবার টাইম। যতক্ষণ একা থাকবেন ব্রেন তত খারাপ দিকে টানবে। অন্ধকার ঘরের মধ্যে নানা রকমের নেগেটিভ এনার্জি ঘোরাঘুরি করে। আপনি অন্ধকার জায়গাটা বেছে নিয়েছেন, তাই না? কিন্তু অন্ধকারে থাকা চলবেই না, একবারও নয়। এই নির্জনতার মতো পাপ আর কিছু নয়। এক্ষুনি আপনি মোবাইলটা চালু করছেন, বাস আজকে এই সময় এখন করব, আর পরে করব না। কিন্তু যেই করলেন, বললেন ইস কি সর্বনাশ করলাম, আমি ভেবেছিলাম আমি জীবনেও করব না, একবারও করব না, আজকে করেছি কালকে করব না, কিন্তু আবার করে ফেললাম। হে ঠাকুর, আমি আর এখন কি করব। উপায় পাচ্ছেন না। আপনি নির্জন থাকা চলবে না। এই সময় যদি আপনি নির্জন থাকেন, একাকিত্ব থাকেন, আপনার মনে যদি এই যৌন বাসনা জাগে, হস্তমৈথুন করার যদি সেই ইচ্ছা জাগে, সঙ্গে সঙ্গে সেই ঘর ত্যাগ করুন, সঙ্গে সঙ্গে জনবসতির মধ্যে যান, যেখানে সবাই মিলে গল্প করছে সেখানে চলে যান, নিজেকে ব্যস্ত করুন, সঙ্গে সঙ্গে ঘর থেকে বাইরে চলে যান। সেখানে গিয়ে কি করবেন? হয়তো দৌড়াদৌড়ি করলেন, একটু এক্সারসাইজ করলেন, দৌড়াদৌড়ি করবেন, বা যে কোনো একটা পটিতে যেখানে হচ্ছে কৃষ্ণ কথা হরি কথা হয়, বা মন্দিরে একটু হাঁটাহাঁটি করতে চলে গেলেন, দেখবেন নেশাটা কেটে যাবে। নির্জন থাকাটা একদম কিন্তু একদম থাকাই যাবে না। যে বন্ধুত্বর কাজ ছেড়ে দিয়েছেন আপনি, আপনাকে কাউকে ভালো লাগে না, কিন্তু সেগুলোই বেছে নিতে হবে যেগুলো আপনাকে ভালো লাগে না। অবশ্যই হস্তমৈথুন ছাড়তে পারবেন। 3 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে পিটি।
যোগ আসন। তো আপনার যখন হস্তমৈথুনের চিন্তা হয়, আপনি সরাসরি পরিবেশের দিকে দৌড় দিন, বা যেই ঘরে বসে আছেন সঙ্গে সঙ্গে ধ্যানমগ্ন হন, বা আপনি যোগাসনে ব্যস্ত থাকুন। এই যে যোগা, ধ্যান, প্রাণায়াম, এগুলো কিন্তু মনকে কন্ট্রোল করে আর শরীরে কিন্তু শক্তি উৎপন্ন করে। এই যে প্রাণায়ামের দ্বারা কত রকমের রোগ কিন্তু আমরা নির্মূল করে দিতে পারি, শরীরের মধ্যে শরীর স্ট্রঙ্গার, শক্তিশালী হবে। আর আপনার এই যে শিথিল বীর্য জীবনেও হবে না, আপনি হয়ে উঠবেন দীর্ঘস্থায়ী। তো কি বলবো, আর বলার ভাষা নেই তো সত্যি। তারপর কি বলছে, আপনি কি বাথরুমে মোবাইল নিয়ে যান? এটা কিন্তু আপনাকে বন্ধ করতেই হবে। মোবাইল বাথরুমে একদম চলবে না। অত্যাধিক ছেলেমেয়েরা মোবাইল বাথরুমে নিয়ে যায়, এটাই নিরাপত্তা স্থান। এখানে হস্তমৈথুন করলে কেউ দেখতেই পাবে না, তাই না? রাত্রে ঘরের মধ্যে শোবার সময় আপনি মোবাইল চোখে মুখে ঢাকা দিয়ে মোবাইল দেখছেন, একদম নয়। নির্জন স্থানে মোবাইল কিন্তু দেখবেন না। তো বাথরুমে কিন্তু মোবাইল নেওয়া আর চলবে না। বাথরুমে মোবাইল নিয়ে গেলেন না, সর্বনাশের মুখে পড়ে গেলেন, কেউ উদ্ধার করতেও পারবে না বন্ধু। তাই আপনাকে প্রথম অবস্থায় বাথরুমে মোবাইল নিয়ে যাওয়া চলবেই না। আর তা বাদে মোবাইলের মধ্যে কত ঠাকুর দেবতার ছবি থাকে, পিতামাতার ছবি থাকে, তাদের এই যে অসুচ জায়গায় মোবাইলটা ব্যবহার করবেন না। সেখানে যদি হস্তমৈথুন করেন তাহলে কিন্তু সর্বনাশের চাবিকাঠিটা আপনারই হাতে আছে। আপনি নিজেকে নিজেই ধ্বংস করবেন, এই পাপ থেকে কেউ উদ্ধার করতেই পারবে না। আর তারপর কি বলছে, 6 নম্বরে ধ্যান, মেডিটেশন, প্রাণায়াম, যাকে আমি বললাম যে আপনি যেই সময়ে হস্তমৈথুন করেন সেই সময়ে আপনাকে পরিবেশে গিয়ে দৌড়াদৌড়ি, পিটি আসন, যোগাসন, ধ্যান, মেডিটেশন, প্রাণায়ামের মধ্যে কিন্তু যোগ দিয়ে দিতে হবে। তাহলে শরীরের মধ্যে শক্তি সঞ্চার হবে, আর যার জন্য আপনি কিন্তু স্ট্রঙ্গার হয়ে উঠবেন, আপনার আর কোনো ভয় থাকবে না। আর দীর্ঘ সময় ধরে আপনি রিলেশন করতে পারবেন। তো দ্রুত বীর্যপাত থেকে আপনি কিন্তু বাঁচতে পারবেন। কেমন করে? এই 5 মিনিট আপনি থাকতে পারছেন না। দিদি বলছে যে আমি প্রত্যেক দিন 2 মিনিট পর বা দুদিন পর পর আমি হস্তমৈথুন করি, আর হস্তমৈথুন করবার পর আমার প্রচণ্ড দুর্বল লাগে। তো আমি বলবো যারা 5 মিনিট থাকতে পারছেন না, প্রত্যেক দিন হস্তমৈথুন করেন, যে কাজগুলো দিয়েছি অবশ্যই আপনার শরীরের মধ্যে কিন্তু আপনার কিন্তু শক্তি উৎপন্ন হবেই, হবেই, হবেই। 5 মিনিট কেন, আপনি আধা ঘন্টা সহবাস করতে পারবেন। তো এই যে কাজগুলো, আরও কিছু কাজ আছে, হস্তমৈথুন কমে যাবে। আপনি কি করবেন, রাত্রেবেলা বাম দিকে শোবেন, বাম কাত হয়ে ঘুরে শোবেন। আর কি দ্রুত ঘুমাবেন, দ্রুত উঠবার চেষ্টা করুন। দিনে 7 থেকে 8 ঘন্টা রাতে দিনে ঘুমান। আর যদি আমরা কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম খেলে শরীরের স্মৃতিশক্তি আর কি শরীরের মধ্যে শক্তি তৈরি হয়, আর হাড় মজবুত হয়, শরীর কিন্তু মজবুত হয়, শীঘ্র পতনের হাত থেকে রক্ষা পাবেন, বীর্য কিন্তু ঘন হবে, আর কি হবে, স্ট্রঙ্গার হবে শরীর।
দিনে 2 থেকে 3 বার কিন্তু আপনাদের এই বাদামগুলো অবশ্যই খেতে হবে। তার সঙ্গে দুধ, ডিম, যারা আমিষ খান তারা কিন্তু অবশ্যই খাবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজেকে স্ট্রঙ্গার করবার জন্য হস্তমৈথুনকে টাটা বাই বাই করে দিন। যে কাজগুলো দিয়েছি অবশ্যই আপনাদের ফলপ্রদ হবে, এটা তোমাদের দিদি মাতাজি বলছে, অবশ্যই তোমরা অভ্যাস করবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই পর্যন্ত আজকে ভিডিওটা রাখলাম, এর পরের ভিডিও নিয়ে আবারই দেখা হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরের ভিডিওগুলো দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।